আতা গাছে তোতা পাখি ডাইম গাছ ম মাঝ রাতে জেগে দেখে পাশে নেই বই করি সবার শেষে সে মনে আমার

মান সম্মান নিয়ে কোন চাপ নেবেন না অবে প্যান্ডেলের পাশে ও চাপ নেব কারণ আরেকবার চার্জ নিয়ে দিতে না আচ্ছা হ্যাঁ এটা কি চা কুত্তা চার্জ

তুই যেরকম পড়াশোনা করিস বাবা উদ্ঘাটন করবস্য যে রহস্য জানান আমি এখন থেকে গোয়েন্দাগিরি করি এখন থেকে হ্যাঁ এখন থেকে বাবা মায়ের ওপরে গোয়েন্দাগিরি কি ছেলে বাবা মায়ের ওপর আপনি কি আরে বাবা মায়ের ওরা কিন্তু জেগে একদিন ঘুমিয়ে কি হলো সম্পত্তি হচ্ছে না আমি যদি মা মামলাতাম তোকে বোঝাতাম কি কেমন করে কয়েক করতে হয় না বাবাকে ফোন করবো